আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করি আর সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আই সুখ দুঃখে সংসারে আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে স্কিপ করবা না। এই ভিডিওটা গতকালকের ভিডিও, গতকাল সকাল পাঁচটা থাকি এই ভিডিওটা আরম্ভ করা হয়েছে। আর এখন ফজরের নমাজ পড়ি লাইছি, শিফা চাহ বয়াইছে, চাহ খাইয়া গিয়া আমার বইনের যে বড়ই গাছ আছে, বড়ই গাছের নিচে তো ছাগলের ঘর আসলো, আর ছাগলের ঘর এখন ভাঙ্গা হয়ে গেছে। আর ওখানে তো আর অনেক বেশি ছাগলের ঘরের নিচে ছাগলের বড়ি পড়ছে আর অনেক বলালা জায়গা। আর আমার বইনে আর জুবাইর সামান্য কুড়াইছিল, কুড়াইয়া ওখানে লাইর বেশি ফেলাইছিল। আর এখন আর জুবাইরও কুড়াত লাগে না, আর আমার বইনেও কুড়িতে পারে না, আর শিফাও বেশি কুড়িতে পারে না। এখন আমি আর চা খাইয়া আমার ব্যায়ামও হয়ে যাব, আর আমার বইনের আর এই লাই ফেলাইবার জায়গাটা কুড়িয়া দিলাম। চা খাইয়া ইয়া কুড়াত লাগলাম, আর এখন কুড়াও শেষ হয়ে গেছে, পনেরো বিশ মিনিটে কুড়া শেষ হয়ে গেছে। আর এখন আমরা মেইন রাস্তা হাঁটাত যাই, আর এখনও এত সকাল সকাল রয়েছে, আর এই রাস্তাত মানুষ পার হয়েছেন না। আর ঘুম থেকে উঠিয়া পাইছি কুয়াশা পড়ছে না, আর এখন আবার আর এই পনেরো বিশ মিনিট যাইতে না যাইতে এত কুয়াশা পড়ছে। এক সপ্তাহ আগে যে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারে কইয়া দিছেন ডেইলি চার পাঁচ কিলোমিটার আটিতাম। আর এখন তাকে আর ডেইলি সকালে আর আটার অভ্যাস করবো। আর যত সময় রাস্তার মাঝে মানুষ বার হয়েছেন না, অত সময় আর রাস্তা আটিমু। আর এত সকাল সকাল বার হয়েছি, এখনও বাচ্চারা মসজিদে যাইতরা।
আটতে আটতে এখন আমার বইনের বাড়ির সাইডে যে ছোটো একটা বাজার আছে, এই বাজারের সামনে আইছি। আর বাজারের অমুকা আটিয়া গেলাম মনে, কিন্তু এখন দেখি আর আর এই ছোটো ছোটো দুই একটা চার দোকান খুলি লাইছে, ওদিকে আর যাইয়ার না। এখন আবার ঘুরিয়া আর উল্টা সাইডে দিয়ে যাইয়ার গিয়া।
তো মানুষ গাড়ি নিয়ে সারা হয়ে যাবে, ওদের আদি হাই যায়। হ্যাঁ, আচ্ছা ঘুমাও, এমনি মারলাম।
এখন আমরা মেইন রাস্তা থাকিয়া গ্রামের রাস্তা বাই ঢুকি গেছি। মেইন রাস্তা তার বেশি হাঁটা যান না, কারণ আমরা লগে তো বাচ্চারা, আর মাঝে মাঝে দুই একটা গাড়িও চলাচল করে। আর এখন আবার আর আমার বইনের বাড়ির ঠিক খুব সাইডে গ্রামে দিয়ে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তা বাই যাইয়ার। আর সামনে যাওয়ার পরে আর আমার ফুফু শাশুড়ির ঘরের ননড়ির বিয়া হয়েছে, আর উনার বাড়ির সামনে তাকি আবার ঘুরিয়ে আই। আমরা সামনে একটা বাড়ি দেখতে পাত্রা ফাঁকার আর টিনালা, এই বাড়িটা হইল আমার ফুফু শাশুড়ির ঘরের ননড়ির। আর এই সামনের মাটিগুলাও আর উনারা খাটাইছেন, ওখানে বাড়ি বানাইয়া আই হইবা পুরান বাড়িটা ভাঙ্গিয়া। আর আমরা আর বাড়িতে গেছি না, এত সকাল সকাল বাড়িতে যাওয়া ঠিক হইতো না, এর কারণে আমরা ওখান থাকিয়া ঘুরিয়ে আই হইছি। আর সামনে যে আর জিসিবি দিয়ে মাটি খাটাইছিল, আর ওখানে পানি জমছে, আর অনেকগুলা মাছও দেখা যায় ওখানে আসেন। আমরা যেবা যাইয়ার জন্যও আমরা লগে আছে। আর এখন ওখান থেকে আমরা ঘুরিয়ে আর সোজা বাড়িতে যাই মুগিয়া, আর আঠিতাম নাই। এখন সকাল সাড়ে ছয়টা বাজিয়ে আসছে, রাস্তাঘাটে মানুষও বারণি ধরছেন। আর শর্টকাট রাস্তা দিয়ে যাই মুগিয়া, সামনে যে বাড়ি আছে এই বাড়ির পুকুর পাড়ে দিয়ে গিয়া শর্টকাট বাড়িতে যাই মুগি, মেইন রাস্তা দিয়ে আর যাইতাম না।
দৌড়িয়া এখন দূরে যায়।
মন্দিরও আটা লাগে যথেষ্ট। যাও যাও।
এখন বাড়িতে আইসি, আইয়া আমার বইনের ঘরটা মুছাত লাগছি। আমরাও তো আইছি আর অনেক বেশি মানুষ হয়েছে আর বেশি ঘরের মাঝে আর আটা উঠি পড়ে আর অনেক ময়লা লাগছে। এখন আমি পুরা ঘরটা মুছিয়া দিমু। বাইর বাড়ি এক রাত থাকছি আর বইনের বাড়ি দুই রাত থাকছি। থাকিয়া সকালে আবার খাওয়া দাওয়া করে লাইছি, করিয়া এখন বাড়িতে যাইতাম গিয়া। আর বাড়িতে যাইতে সময় এখন আর আমার বইনের ফানিলাও যা থাকিয়া কিছু শাক উঠাইয়া যাওয়ার সময় নিমু। আর এখন আবার আর কিছু মরিচও ফাড়িমু বাড়িতে নেওয়ার লাগি। আর আপনার লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গত বছর আমার অনেক বেশি পানিলাউ হয়েছিল, আর পানিলাউর ভাত্তা খাইবার মনেও চাইছে না। আর এই বছর বাড়িতে আর পানিলাউ হইছে না করি এখন ভাত্তাও খাইবার মনে চার। আর এখন আমার বইনের জার তাই কতগুলা আর এই পানিলাউর ভাত্তা ফাড়িছি, ফাড়িয়া ওখানে দেখলাম দুই জার মিষ্টি লাউর জার আছে, ওখান থেকে আরও চারি পাঁচ পাত্তা মিষ্টি লাউ ফুরাইমু। শুধু খালি খালি তো পানিলাউর ভাত্তা খাওয়া যায় না, টেঙ্গা টেঙ্গা ভাব করে, এর কারণে আরও চারটা মিষ্টি লাউর ভাত্তাও লগে ফুরাইছি। সকালে খাওয়া দাওয়া করিয়া বইনের বাড়ি থাকি বাড়িতে আইছি, আর বাড়িতে হওয়ার সময় ভিডিও করতে আমি একদম ভুলি গেছি। আর এখন দুপুরে রান্ধিবার লাগিয়ে বইনের বাড়িতে যে শাকগুলা আসলাম ওগুলা আমি ব্যাগ থাকি বার করিয়া আর করিয়া ওগুলা আরি বাছিয়া আমি দুপুরে রান্ধিমু। আর শাকর ফাঁকে ফাঁকে আরি কাঁচামরিচগুলা ঢুকি গেছে, এক ডুঙ্গার মাঝে বান্ধি লাইছিলাম শাকে আর কাঁচামরিচে। এখন শাক তাকি বাছিয়া আর কাঁচামরিচগুলা ফ্রিজের মাঝে রাখি দিমু, আর শাকগুলা বাছিয়া দুপুরে রান্ধি লাইমু।
আমি দিদি আমরা এখান থেকে গেছিলাম।
বইনের বাড়ি গিয়া তো শারমিনটি লইয়া বাজারও গেছিলাম, আর বাজার থাকি এক কেজি ফাবিয়া মাছ আনছিলাম, আর একটা বক্সও ভরিয়া আমার বইনের ফ্রিজের মাঝে মাছগুলা রাখি দিছিলাম। আর এখন আবার সময় আবার আনছি, আর ওখান থেকে দুইটা মাছ আরি আমি খাটিয়া বাজিয়া গোসা ফেলাইয়া শাগর মাঝে দিমু। আর কতকগুলা কাঁচামরিচ আর লঙ্কা মরিচ আমি লাল লঙ্কা মরিচ কাটিছিলাম শাগো দিবার লাগিয়া, আর বিচিগুলা দেখলাম অনেক বেশি পুষ্ট, আর এখন আবার বিচিগুলা রাখি দিয়ার চেরা করাইমু।
আমরা যে কোনো শাক রান্ধি তো দুলা তুলিয়া রান্ধি, কিন্তু আইজ আরি পানি কদ্দুর ভাত্তা হওয়ার কারণে আমি অন্য ফাঁকিরে শাকগুলা রান্ধি। আর পানি দিয়ে আর দুলা দিয়ে রান্ধিলে শাকগুলা ঠেঙ্গা ঠেঙ্গা করবো, এর কারণে শাক আর কড়াইয়ের মাঝে ফেলাইয়া উপরে সব কিছু দিলাই, নুন মরিচ এরপরে পেঁয়াজ আলু সব কিছু দিয়া এরপরে নাড়াচাড়া করিয়া শাকর পানি শাক সিজাইমু। আর এরপরে যখন ধরা ধরবো সামান্য পানি দিয়া নাড়াচাড়া করিয়া নামাই লিমু। পানি কদুর শাক দুলা তুলিয়া রান্ধিলে ঠেঙ্গা ঠেঙ্গা ভাব করে খাওয়াও যায় না, আর এইরকমভাবে আবার রান্ধিলে আরই অনেক বেশি ভালো লাগে খাইতে, পানি লাউর ভাতা করিয়া বুঝাও যায় না। বইনের বাড়িত গিয়া শারমিনটে লইয়া বাজারও গিয়া দুইটা ঘাস মরার ঔষধ আনছি, আর আরও কিছু লাইর বিচি, ডুলার বিচি, মূলার বিচি ওগুলা আনছি। আর একটা ঘাস মরার ঔষধে আর পুরা ঘরের পিছন দিকটা যাইতো না, আর উঠানোর সামনেও কিছু মারতে লাগবো। এখন তো এত সিজন আইছে, অত সবজি লাগাইতে লাগবো। আর যেন আমি সবজি লাগাই ঘরের পিছনে, পুরা ঘরের পিছন দিকটা একদম আরি ঘাসে ভরি গেছে, আর একটা হইতো না, এর কারণে দুইটা আনছি। পুরা ঘরের পিছন দিকটা আরি দুইটা মারিয়া একদম পরিষ্কার করিয়া এত সবজি লাগাইম। আপনার তোর বাইয়া বাড়িতে না থাকার কারণে ঘাস মরার ঔষধ, বীজ, এরপরে মাছ সবজি ওগুলা গিয়া নিজে আনতে লাগছে। আর আপনার তোর বাইয়া তো প্রায় এক সপ্তাহ থাকি আর বাইরে খামো গেছেন।
আর দুই সপ্তাহ থাকি আমার বাইরের ঘরের কাম বন্ধ হয়ে গেছে, সামান আনাইতে পাত্রা না, গাড়ি আইয়া বাড়ি থামান না। এর কারণে আমার বাইরের ঘরের সামানগুলা মেইন রাস্তা থাকি যে দুইজনে বইয়া বইয়া বাড়িতে নিয়ে দিতা, একজন অসুস্থ হয়ে গেছেন আর একজন বিদেশ গেছেন গিয়া, এর কারণে প্রায় দুই সপ্তাহ থাকি কাম বন্ধ। আর আবার পনেরো বিশ দিন গেলে গিয়ে আর জমিনে শুকাই যাব, আর জমিনে দি গাড়ি আনিয়া বাড়ির সামান আড়াইতে পারবা। আর তখন আপনার তোর বাইয়াও বাড়িতে আইবা। আর এখন তো বাইরের ঘর কাম নাই করিয়া আর ঘর বইয়া বইয়া খাইতে লাগে, আর ফের চালাইয়া যাইতে লাগবো। তো এর কারণে আর বেশি দূর হয়ে গেছেন না, আমরা ডিস্ট্রিক্টের ভিতরেও গেছেন। আর ডেইলি যাওয়া আসার তো অসুবিধা, এরপরে ভাড়াও লাগে, এর কারণে ওখানে তাকিয়া কাম করেন। আর প্রায় সপ্তাহ দিন পরে বাড়িতে আইন। পনেরো বিশ দিন গেলে কি বাইরের ঘরে সামানও আনাইতে পারবা। আর আপনার তোর বাইয়া আর যেন কামও গেছেন ওখান থাকিয়া বাড়িতে আইয়া বাইরের ঘরে কামও লাগি যাবা। আজ খালি একটা ঘাস মরার ঔষধ মারি আর আর আরও একটা আর এক দুই দিন পরে মারমু। আর এক বালতি পানির মাঝে একটা ঘাস মরার ঔষধ দিছি। আর এখন উঠানোর মাঝেও কিছু মারছি, মারিয়া এখন সবজি বাগানও আইছি। আর যেটা উড়ির গুড়াইন লাগাইছিলাম ওগুলার সাইডে দিয়ে এখন দিয়ার আর আরও একটা পরে মারমু। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।